কৃষিতে উন্নত প্রযুক্তির ব্যবহার ও কৃষকের উন্নয়নে একদিনের প্রশিক্ষণ কর্মশালা বীরভূমের দুবরাজপুরে। কৃষিতে উন্নত প্রযুক্তির ব্যবহার এবং কৃষকের উন্নয়নে একদিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হল বীরভূমের দুবরাজপুর ব্লকের বেলসারা গ্রামে। ব্লকের কৃষি প্রযুক্তি ব্যবস্থাপনার সংস্থার উদ্যোগ ও আয়োজনে Dubrajpur Agro Farmers Producer Company লিমিটেডের ব্যবস্থাপনায় এই কর্মশালায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লকের সহ কৃষি অধিকর্তা মঙ্গল দাস। এলাকার 50 জন কৃষক এদিনের কর্মশালায় অংশগ্রহণ করেন। কৃষিতে উন্নত প্রযুক্তি, কৃষকদের উন্নয়নে সরকারি নানা সহায়তা প্রকল্প, সারের ব্যবহার এবং খরাপ্রবণ এলাকায় কিভাবে কম জলে চাষ করা সম্ভব, এইসব নিয়ে এদিন আলোকপাত করেন ব্লক টেকনোলজি ম্যানেজার বিপ্লব পতি, কৃষি প্রযুক্তি সহায়ক Partha Mondal, block assistant technology manager Brajeshwar Bhattacharya. উপস্থিত ছিলেন ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের সম্পাদক কাজল মণ্ডল, সভাপতি সাধন কুমার মণ্ডল সহ এলাকার অন্তত 50 জন কৃষিজীবী মানুষ। দুবরাজপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Dubrajpur block কৃষি দপ্তরের উদ্যোগে দুবরাজপুর ব্লকের বেলসারা মৌজার অন্তর্গত Dubrajpur Agro Farmer Producer Company লিমিটেডের পক্ষে আত্মা প্রকল্পে এক দিবসীয় কৃষকদের নিয়ে যে প্রশিক্ষণ, সেটা আজকে আমরা এখানে করলাম। প্রায় 50 জন কৃষককে নিয়ে এই প্রশিক্ষণ শিবির হলো। কৃষিতে যে নিত্য নতুন প্রযুক্তি রয়েছে সেগুলো যাতে কৃষকদের মধ্যে সম্প্রসারিত করা যায় সে বিষয়ে আলোচনা হলো। তারপর এই আমাদের দুবরাজপুর ব্লকে খরাপ্রবণ যে এলাকাগুলো রয়েছে সেখানে কী রকম বিকল্প ফসল চাষ করে কৃষিকে আরও লাভজনক করা যায় সে বিষয়ে আলোচনা হলো। এবং শুধু কৃষি নয়, কৃষির সাথে সংশ্লিষ্ট যে সমস্ত বিষয়গুলো রয়েছে সব কিছুই একটা সার্বিক আলোচনা করা হলো যাতে করে কৃষকদের মান উন্নয়ন করা যায়।